রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, বাদ জুমা আমরা এসেছি আমাদের প্রাইম প্রজেক্ট বলতে পারেন, এটা খুবই ইউনিক প্রজেক্ট। এটা মেরাদিয়া হাটের পরেই মাইলস্টোন কিংডম টাওয়ার, মাইলস্টোন কিংডম টাওয়ার রিয়াদে সৌদি আরবে আছে।
ম্যানেজারটা
আমরা সে সেটার আদলেই আলহামদুলিল্লাহ অনেক প্রাইম একটা বিল্ডিং এখানে করব, যেটা এই এলাকার ভিতরে একটা নাম করা বিল্ডিং হবে কিংডম টাওয়ার। এখানে এসেছি, ষাট কাঠা জমি এখানে। এই ষাট কাঠা জমির উপরে ইনশাল্লাহ আমরা আবাসিক এবং কমার্শিয়াল ভবন করব।
জি,
এখানে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে আর তেত্রিশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে। আমরা জমি শেয়ারিংয়ের মাধ্যমে এটা দিচ্ছি। তো
এটা তো এরকম না যে শুধুমাত্র ফ্ল্যাটের ইয়া দেওয়া হবে, জমির শেয়ার প্লাস
না, প্রথমে জমি সাবকবলা দলিল আমরা দিয়ে দিব, বুকিং মানি দিবে, এরপরে যখন দলিল হবে দলিলের সময় বাকি টাকা দিয়ে সে সাবকবলা দলিল পেয়ে যাবে, তার বিনিয়োগটা সিকিউর হয়ে যাবে।
দলিল দলিল দিয়ে আগে সাফকবলা দলিল হয়ে যাবে। জি জি।
জি,
এরপরে এটাতে আমাদের আর কি কি সুবিধা থাকতে পারে?
এখানে সুবিধা দেখেন, এখানে মার্কেট স্পেস তো আছেই, এখানে হসপিটাল হবে, এখানে কমার্শিয়াল স্পেস বলতে এখানে সুপার শপ থাকবে, তারপর বিভিন্ন অফিস আদালত থাকবে, ব্যাংক থাকবে, সুইমিং পুল থাকবে, রুপটপ রুপটপ রেস্টুরেন্ট থাকবে।
জি, রেস্টুরেন্ট থাকবে।
নাগরিক যত সুযোগ সুবিধা আছে সবগুলোই এখানে বিদ্যমান। আপনি যদি দেখেন এই সামনেই হচ্ছে আপনার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, যেখানে হ্যাঁ ঢাকার ভিতরে যে নাম করা স্কুল যেটা, এটা এখানে অবস্থিত, খুবই কাছে, এটা বনশ্রী ব্রাঞ্চ।
জি জি, বনশ্রী আইডিয়াল স্কুল।
এটা ছাড়াও আরও আপনি যদি চান ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এটাও পাশে কাছে, হ্যাঁ হাতিরঝিল এখানে কাছে, বনানী গুলশান কাছে, সবই।
ইয়েস,
আবার এদিকে যদি যান আপনি বাড়ি দিচ্ছে যদি নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এইসব এলাকার লোক হলে এই স্টাফ রোড দিয়ে যার যার বাড়ি যেতে একদম এক ঘন্টা থেকে দেড় ঘন্টার ভিতর বাড়ি পৌঁছে যাচ্ছে।
একদম সহজ, একদম দেড় ঘন্টার
সুন্দর একটা লোকেশন। এবং বনশ্রী পিছনে আমাদের Banasree M block, Main রাস্তার সাথে এটা।
M block.
তো জায়গাটা একদম চমৎকার জায়গা, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা একটা ভালো বিনিয়োগ হবে এবং সিকিউর বিনিয়োগ হবে।
অবশ্যই।
এটা তিন বছর পরে ট্রিপল হয়ে যাবে আপনার এই বিনিয়োগটা। মনে করেন এখন আপনি তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা ফ্ল্যাটের জমি শেয়ার নিলেন, এটার পরে আস্তে কিস্তিতে আস্তে আস্তে কিছু টাকা দিলে একটা দুইটা ছাদ হলেই এটা ডবল ট্রিপল হয়ে যাবে।
হুম হুম, ডাবল না ট্রিপল হয়ে
মানে আপনি তিরিশ লক্ষ টাকা নিলে এটা ষাট লক্ষ, সত্তর লক্ষ, এক কোটি টাকা পর্যন্ত হয়ে যাবে দুই বছর বা তিন বছরের ভিতরে। এটা আর কি। এখানে আলহামদুলিল্লাহ এই এই এইসব প্রজেক্টে একটা শেয়ার যার থাকবে, সে বসবাস করতে চাইলে বসবাস করতে পারবে, অথবা সে যদি চায় এটাকে বিজনেস পারপাসে বেনিফিট নিতে চায়, যে কোনো সময় বিক্রি করতে পারবে, যেহেতু লোকেশনটা খুব ইউনিক।
বেনিফিট, হ্যাঁ বেনিফিট বিক্রি করতে পারবে অবশ্যই।